আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা বিসিএস পরীক্ষা দিব বা বিভিন্ন সরকারি চাকরিতে অংশগ্রহণ করব বা ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেব, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো সাজানো হয়েছে। আশা করি নিয়মিত ক্লাসগুলো করলে আপনি চাকরি বা বিভিন্ন পরীক্ষাতে এক ধাপ এগিয়ে থাকবেন ইনশাল্লাহ। আজকে আমাদের আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে ঢাকা শহরের ফ্লাইওভার বিষয়ক নৈবেত্তিক প্রশ্ন উত্তর। এক নম্বর, ঢাকার দীর্ঘতম ফ্লাইওভার কোনটি? এখানে অপশন দেওয়া আছে মহাখালী ফ্লাইওভার, কুড়িল ফ্লাইওভার, মগবাজার মৌচাক ফ্লাইওভার, মেয়র হানিফ ফ্লাইওভার। সঠিক উত্তরটি হচ্ছে মগবাজার থেকে মৌচাক ফ্লাইওভার। দুই নম্বর প্রশ্নের উত্তর, ঢাকা শহরে সবচেয়ে বড় ফ্লাইওভার কোনটি? Mayor Hanif flyover, Mohakhali flyover, Kuril flyover, Gabtali flyover. সঠিক উত্তরটি হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভার। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে মহাখালী ফ্লাইওভার কত সালে চালু হয়? এখানে অপশন আছে দুই হাজার চার, দুই হাজার পাঁচ, দুই হাজার ছয়, দুই হাজার সাত। সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার পাঁচ সাল। চার নম্বর প্রশ্ন, মগবাজার থেকে মৌচাক ফ্লাইওভারের দৈর্ঘ্য কত? অপশনে আছে সাত point five kilo, eight point seven kilo, দশ কিলোমিটার, এগারো পয়েন্ট টু কিলোমিটার। সঠিক উত্তরটি হচ্ছে আট পয়েন্ট সাত কিলোমিটার। পাঁচ নম্বর প্রশ্ন, মেয়র হানিফ ফ্লাইওভারের দৈর্ঘ্য কত কিলোমিটার? অপশন এক আট কিলোমিটার, নয় পয়েন্ট দুই কিলোমিটার, দশ কিলোমিটার, এগারো কিলোমিটার। সঠিক উত্তরটি হচ্ছে এগারো কিলোমিটার। ছয় নম্বর প্রশ্ন, কুড়িল ফ্লাইওভার কোন এলাকাতে অবস্থিত? যাত্রাবাড়ি, বনানী, বিশ্ব রোড চত্বর, গাবতলী। সঠিক উত্তরটি হচ্ছে বিশ্ব রোড চত্বর। সাত নম্বর প্রশ্ন, গাবতলী ফ্লাইওভার মূলত কোন বাস টার্মিনালে যানজট নিরসনে সাহায্য করে? মহাখালী, সায়দাবাদ, গাবতলী, ফকিরাপুল। সঠিক উত্তরটি হচ্ছে গাবতলী। আট নম্বর প্রশ্ন হচ্ছে ঢাকার প্রথম ফ্লাইওভার কোনটি? অপশন মেয়র হানিফ, মহাখালী, মগবাজার মৌচাক, কুড়িল। সঠিক উত্তরটি হচ্ছে মহাখালী। নয় নম্বর প্রশ্ন, মেয়র হানিফ ফ্লাইওভার মূলত কোন এলাকা সরি মেয়র হানিফ ফ্লাইওভার মূলত কোন দুটি এলাকা সংযুক্ত করেছে? এক নম্বর যাত্রাবাড়ি গুলিস্তান, বনানী মহাখালী, কাকরাইল শাহজাহানপুর, কুড়িল বিমানবন্দর। সঠিক উত্তরটি হচ্ছে যাত্রাবাড়ি গুলিস্তান। দশ নম্বর প্রশ্ন, মগবাজার মৌচাক ফ্লাইওভার সম্পূর্ণভাবে কত সালে চালু হয়?
দুই হাজার ষোলো, দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ। সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার সতেরো সাল। কোন ফ্লাইওভারকে ঢাকা দক্ষিণ সিটির মেগা প্রজেক্ট বলা হয়? মেয়র হানিফ, মহাখালী, কুড়িল, গাবতলী। সঠিক উত্তরটি হচ্ছে মেয়র হানিফ। বারো নম্বর প্রশ্ন, কুড়িল ফ্লাইওভার কত সালে ব্যবহারযোগ্য হয়? দুই হাজার বারো, দুই হাজার তেরো, দুই হাজার চোদ্দো, দুই হাজার পনেরো। সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার তেরো সাল। ঢাকার কোন ফ্লাইওভার বিমানবন্দর সড়কের যানজট কমাতে সাহায্য করে? মগবাজার মৌচাক, কুড়িল, মহাখালী, মেয়র হানিফ। সঠিক উত্তরটি হচ্ছে কুড়িল। চোদ্দ নম্বর প্রশ্ন, মেয়র হানিফ ফ্লাইওভারকে আর কি নামে ডাকা হয়? Dhaka flyover, Jatrabari flyover, Hanif Mouchak flyover, mayor flyover. সঠিক উত্তরটি হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভার। পনেরো নম্বর প্রশ্ন, মহাখালী ফ্লাইওভারের দৈর্ঘ্য কত? এক পয়েন্ট নয় কিলোমিটার, দুই পয়েন্ট দুই কিলোমিটার, দুই পয়েন্ট পাঁচ কিলোমিটার, তিন কিলোমিটার। সঠিক উত্তর হচ্ছে এক পয়েন্ট নয় কিলোমিটার। ষোলো নম্বর প্রশ্ন, শাহজাহানপুর ফ্লাইওভার কোন দুইটি এলাকার মধ্যে অবস্থিত? এক নম্বর গুলিস্তান যাত্রাবাড়ি, কাকরাইল শাহজাহানপুর, বনানী মহাখালী, গাবতলী আমিরবাজার। সঠিক উত্তরটি হচ্ছে কাকরাইল শাহজাহানপুর। সতেরো নম্বর প্রশ্ন, ঢাকায় মোট কয়টির বেশি ফ্লাইওভার আছে? পাঁচ, ছয়, আট, দশ। সঠিক উত্তরটি হচ্ছে আট। কোন ফ্লাইওভারকে ঢাকার দীর্ঘতম ফ্লাইওভার বলা হয়? মহাখালী, কুড়িল, মগবাজার মৌচাক, মেয়র হানিফ। সঠিক উত্তরটি হচ্ছে মগবাজার মৌচাক। মগবাজার মৌচাক হচ্ছে ঢাকার মধ্যে দীর্ঘতম ফ্লাইওভার। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, মেয়র হানিফ ফ্লাইওভার কোন বছর উদ্বোধন করা হয়? দুই হাজার বারো সাল, দুই হাজার তেরো সাল, দুই হাজার চোদ্দো, দুই হাজার পনেরো। সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার তেরো সাল। মগবাজার মৌচাক ফ্লাইওভারের কোন এলাকায় সবচেয়ে বেশি যানজট নিরসন করেছে? মগবাজার মৌচাক ফ্লাইওভার কোন এলাকার সবচেয়ে বেশি যানজট নিরসন করেছে? এক নম্বর বনানী, তেজগাঁও মগবাজার, সায়দাবাদ বিমানবন্দর। সঠিক উত্তরটি হচ্ছে তেজগাঁও মগবাজার। মহাখালী ফ্লাইওভার নির্মাণে কোন দেশ সহায়তা করেছিল? ভারত, জাপান, চীন, সৌদি আরব। সঠিক উত্তরটি হচ্ছে জাপান। ঢাকার কোন ফ্লাইওভার এক্সপ্রেসওয়ে প্রকল্পের সাথে যুক্ত হবে? মেয়র হানিফ, কুড়িল, মগবাজার মৌচাক, মহাখালী। সঠিক উত্তরটি হচ্ছে মেয়র হানিফ।
তেইশ নম্বর প্রশ্ন, কুড়িল ফ্লাইওভার মূল কাজ কি? কুড়িল ফ্লাইওভারের মূল কাজ কি? বিমানবন্দরের সড়ক যানজট নিরসন, গাবতলী টার্মিনালের যানজট নিরসন, যাত্রাবাড়ির যানজট নিরসন, গুলিস্তানের যানজট নিরসন যানজট নিরসন। সঠিক উত্তরটি হচ্ছে বিমানবন্দর সড়কের যানজট নিরসন। ঢাকার কোন ফ্লাইওভার উত্তর দক্ষিণ সড়ক যোগাযোগ সহজ করেছে? কুড়িল, মহাখালী, মেয়র হানিফ, মগবাজার মৌচাক। সঠিক উত্তরটি হচ্ছে মেয়র হানিফ। ঢাকার সবচেয়ে ব্যয়বহুল ফ্লাইওভার প্রকল্প কোনটি? কুড়িল, মহাখালী, মগবাজার মৌচাক, মেয়র হানিফ। সঠিক উত্তরটি হচ্ছে মগবাজার মৌচাক।